আজ সাতাশে সেপ্টেম্বর সুপারস্টার শাকিব খান এবং অপু বিশ্বাসের একমাত্র সন্তান আব্রাহাম খানের জন্মদিন। শুভ জন্মদিন আব্রাহাম খান জয়। এদিকে আব্রাম খান জয়ের জন্মদিন উপলক্ষে আবেগঘন পোস্ট দিয়েছে নায়িকা অপু বিশ্বাস, শাকিব খান এবং আব্রাম খান জয়ের সৎমা bubly ও।
Happy birthday, Joy Bhaiya.
bubly তার সন্তানকে দিয়ে আব্রামকে উইশ করেছে।
Enjoy your day, brother.
ব্যাপারটি ভীষণ প্রশংসনীয় হয়েছে। এদিকে নায়িকা অপু বিশ্বাস গতকাল রাত বারোটা একে নিজের ভেরিফাইড ফেসবুকে একটি পোস্ট করেছেন সন্তানকে শুভ বার্তা দিয়ে। অপু বিশ্বাস লেখেন, শুভ জন্মদিন আমার প্রাণের ধন আব্রাহাম খান জয়। আজ তুমি নতুন বছরে পা দিলে, আর এটা আমার জন্য একটি বিশেষ মুহূর্ত। তোমার জন্মের সেই দিনটি এখনো আমার মনে উজ্জ্বল হয়ে আছে। তোমার প্রতিটি দিন আমার জন্য আনন্দ ও ভালোবাসা উৎস হয়ে আছে। গত দিনগুলোতে তুমি শুধু বড় হয়ে ওঠোনি, বরং নিজের মেধা, সাহসিকতা আর ভালোবাসায় আমাদের সবাইকে মুগ্ধ করেছ। তোমার প্রতিটি হাসি, তোমার প্রতিটি ছোট বড় কৃতিত্ব আমাকে গর্বিত করে। তুমি সত্যি এক অনন্য, সদা হাসি খুশি, জিজ্ঞাসু এবং মমতায় পূর্ণ। তোমার আজকের এই দিনটি যেমন বিশেষ, তেমনি আমি চাই তোমার সামনে প্রতিটি দিনই হোক আশীর্বাদে ভরপুর এবং তোমার জীবনের প্রতিটি পদক্ষেপে সাফল্য দান করুক। তুমি যেন সবসময় নিজের মতো করে সুখে শান্তিতে বড় হতে পারো আর তোমার জীবনের প্রতিটি স্বপ্ন পূরণ হয়। গত দিনগুলোতে আমি তোমার পাশে থেকে তোমার প্রতিটি সাফল্যে গর্বিত হয়েছি আর তোমার যে কোনো কষ্টে তোমার পাশে দাঁড়িয়েছি। তুমি জানো মা সবসময় তোমার পাশে আছে এবং থাকবেন। তুমি আরো অনেক দূর এগিয়ে যাবে। তোমার সাফল্য এবং আনন্দই আমার জীবনের সবচেয়ে বড় প্রাপ্তি। মা তোমাকে অনেক ভালোবাসে। শুভ জন্মদিন আমার ছোট্ট রাজপুত্র। তোমার নতুন বছর হোক আনন্দে ভালোবাসায় ভরপুর এবং সামনের প্রতিটি বছর হোক তোমার জীবনের নতুন নতুন সাফল্যের গল্প। নায়িকা অপু বিশ্বাস তার এই পোস্টে সন্তানের দুটি ছবিও পোস্ট করেছেন। মুহূর্তে অপু বিশ্বাসের এই পোস্টটি ভাইরাল হয়ে যায় এবং আব্রাহাম খান জয়কে সবাই কমেন্টের বন্যা বয়ে দেয়। আব্রামকে যে মানুষ কতটা ভালোবাসে অপু বিশ্বাসের এই কমেন্টসগুলো পড়লেই বোঝা যাবে। প্রত্যেকেই আব্রাহাম খান জয়কে ভালো ভালো কমেন্ট করে তার উজ্জ্বল ভবিষ্যতের জন্য প্রার্থনা করেছেন।
Happy birthday, Joy Bhaiya.